প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের একশো বারো পৃষ্ঠার অনুশীলনীর যে পাঁচ নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো এখানে বলা হয়েছে নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো, যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো বিষয়টা আসলে এরকম যে আমাদের যে কিছু মৌলিক সংখ্যা আছে, আমরা জানি যে যে সংখ্যাকে এক আর ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন ধরো পাঁচ একটা মৌলিক সংখ্যা, তো একে কিন্তু আর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। আমি যদি এটাকে দেখো পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক আসবে, এক কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়, সেটা নেওয়া যাবে না। আবার পাঁচ দিয়েও আসলে ভাগ, মানে এক দিয়েও কোনো ভাগ করা যাবে না, যেহেতু এক মৌলিক সংখ্যা নয়। কিন্তু আমরা যদি একটা যৌগিক সংখ্যা নেই যেমন ছয়, হ্যাঁ, একে আমরা দেখো দুই দিয়ে ভাগ দিলে তিন, তাহলে এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো বীজগাণিতিক রাশিগুলোর মধ্যে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে এরকম যে প্রথমত দেখো যে অঙ্কটা থাকবে x square minus five x minus চোদ্দ। তো এটাকে ফার্স্ট টাইম আমাদের a x square plus b x plus c এই রাশিটার সাথে তুলনা করতে হবে। তো আমরা এখানে লিখি যে রাশিটিকে রাশিটিকে a x square plus b x plus c এর সাথে এর সাথে তুলনা তুলনা করে পাই। তো দেখো এখানে এ এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা দেখছি যে এখানে আসলে কিছু নেই, তাহলে কিছু না থাকলে একটা সাংখ্য সহগ হিসেবে আমরা ওয়ান ধরতে পারি, হ্যাঁ, যার কারণে এখানে আমরা বলতে পারবো যে আমরা একটু এইভাবে লিখে দেখাই, এইটা ছিল আমাদের প্রদত্ত রাশিটা। তো এইখানে আমরা যদি একটা ওয়ান লিখি এক্স স্কোয়ারের সামনে, ওয়ান ডট এক্স স্কোয়ার, তারপরে আমাদের এই সূত্রটা যেহেতু প্লাস আছে সবগুলো, আর এখানে যেহেতু মাইনাস আছে, আমরা প্লাস দিয়ে দেখো মাইনাস ফাইভটাকে এইভাবে ঢেকে নিতে পারি। তাহলে এটা হবে আমাদের বি মাইনাস ফাইভটা, তাহলে a x square plus b x plus c. তো এটা আমরা প্লাস করে নিলাম আর মাইনাস চিহ্নটা এইভাবে আমরা ঢেকে দিলাম। তো এখন কিন্তু আমরা অনায়াসে বলতে পারবো যে এখানে এ এর মান হচ্ছে আমাদের ওয়ান, এই যে এটা, তারপরে বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর সি এর মান হচ্ছে মাইনাস চোদ্দ। তো এই মৌলিক হচ্ছে যে মৌলিক রাশি এটা শনাক্ত করার নিয়ম হচ্ছে যে এখান থেকে আমাদের, এটা আমরা আগেও করে আসছি যে b square minus four AC এটা বের করতে হয়, b square minus four AC. তো এটা কত পৃষ্ঠা ছিল আমরা একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে আমাদের একশো পাঁচ পৃষ্ঠা, তারপরে একশো ছয় পৃষ্ঠা, এখানে কিন্তু এই কথাগুলো ছিল একশো ছয় পৃষ্ঠায়। B square minus four AC যদি জিরোর চেয়ে ছোট হয়, অর্থাৎ ঋণাত্মক মাইনাস কোনো মান হয়, তাহলে সেটা হচ্ছে যে আর বিশ্লেষণ করা যাবে না, সেটাকে মৌলিক রাশি বলা হয়। আর b square minus four AC যদি জিরোর সমান হয় অথবা জিরোর চেয়ে বড় হয়, অর্থাৎ মাইনাস মান না হয়, তাহলে সেটা মৌলিক রাশি নয় এবং সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে।
তো এইখান থেকে আমরা এখন এই জিনিসটা বের করব। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ফাইভের উপরে স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে ওয়ান ডট সি এর মান হচ্ছে মাইনাস চোদ্দ, মাইনাস হলে এইভাবে ব্র্যাকেট দিয়ে বসাতে হবে। তো এইটা ক্যালকুলেশন করলে ফাইভের মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ, আর এইটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তো চার চোদ্দ ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণন এক করলে ওই ছাপ্পান্নই আসবে। তো এখন এটা যোগ করলে ছয় আর পাঁচে এগারোর এক হাতে এক, পাঁচ আর দুয়ে সাত, সাত আর একে আট, অর্থাৎ এইটটি ওয়ান। তো এইটটি ওয়ান কিন্তু একটা প্লাস মান আমরা দেখছি, তাহলে এটা জিরোর চেয়ে বড়। হ্যাঁ, তাহলে জিরোর চেয়ে বড় হলে এটাকে আমরা বাস্তব মৌলিক রাশি নয় হিসেবে বলতে পারবো, এবং মৌলিক রাশি নয় হলে তখনই সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। হ্যাঁ, এখন আমরা লিখবো অতএব রাশিটি রাশিটি বাস্তব মৌলিক বাস্তব মৌলিক রাশি নয়। তো যখনই বাস্তব মৌলিক রাশি নয় হবে তখন ওই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো তিনটা পদ থাকলে ন্যাচারালি এটা মিডিল টার্ম হয়ে যায়, কিছু কিছু অঙ্ক মিডিল টার্ম হবে না, তখন আমরা কি করব, আমরা অন্যান্য অঙ্কগুলোতে দেখব। তো মিডিল টার্মে ফার্স্ট চেষ্টা করলে দেখো এই দুই পাশের দুই সংখ্যা রাফে গুণন আকারে নিতে হয়, এখানে কিছু নাই মানে এক আছে, তাহলে এক গুণন চোদ্দ। তারপরে এই সংখ্যা দুটো যোগ বা বিয়োগ করে এই মাঝের সংখ্যাটা আনতে হয়, যেহেতু এটা যোগ বা বিয়োগ করে পাঁচ আসে না, তখন এই চোদ্দোর গুণনীয়ক বের করতে হয়। তো গুণনীয়ক বের করা আমরা অনেকবার বলেছি যে এটা যদি জোড় সংখ্যা হয় তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে, অর্থাৎ একে আমরা যাই দিয়ে ভাগ করব, হ্যাঁ ভাগ করে তার নিচে ভাগফলটা বসাবো, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে এর নিচে গুণফলটা বসাবো, এবং এই দুটো সংখ্যার গুণফলও এই চোদ্দই আসতে হবে। আমরা দুই দিয়ে ভাগ দিচ্ছি সাত, সাত দিয়েও ভাগ দেওয়া যেত, কিন্তু জোড় সংখ্যা হলে দুই দিয়ে ভাগ দিলে সুবিধা হয়, দুই দিয়ে ভাগ করলাম আর একে আমরা দুই দিয়ে গুণ করলাম। তো দেখো সাত থেকে দুই বিয়োগ করলে এটা যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আসতে হবে। হ্যাঁ, তো সাত থেকে দুই বিয়োগ করলে কিন্তু পাঁচ হয়। তো আমরা এটা রাফেই চিহ্নগুলো সেটিং করব, যেহেতু বিয়োগ করতে গেলে আসলে ভিন্ন চিহ্ন দিতে হয়, সেক্ষেত্রে একটার আগে প্লাস একটার আগে মাইনাস দিতে হবে, আর দুটোর সাথে এই এক্স চলকটা লাগিয়ে নিতে হবে। কিন্তু মাইনাস ফাইভ আনতে গেলে বড় সংখ্যাটার আগে দিতে হবে মাইনাস, আর এই ছোটটার আগে দিতে হবে প্লাস। তো এটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস না, দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে। আর মিডিল টার্মের আরেকটা সেকেন্ড টেস্ট আছে, আমরা সেটাও আগে শিখিয়েছি যে এই দুটোকে গুণ করে, কেননা আসলে সবসময় দেখা যায় যে এই গুণনীয়ক দিয়ে অঙ্ক নাও হতে পারে, এই দুটো গুণ করে এই দুই কোণার গুণফলটা একই আসতে হবে। তো দেখো এই দুটো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দ, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তো এই দুই কোণা গুণ করলেও কিন্তু প্লাস মাইনাসে মাইনাস চোদ্দ এক্স স্কোয়ার। যদি এটা হয়ে যায় তখনই আমরা বুঝবো যে এই গুণনীয়ক দিয়ে অঙ্কটা হবে।
এখন এই মিডিল টার্মের ফার্স্ট আর লাস্ট পদটা ঠিক থাকে, আর এটি এটার জায়গায় আমরা এই দুটো হ্যাঁ যে কোনো একটা আগে লিখতে পারবো। আমরা মাইনাস সেভেন এক্সটা আগে নিলাম আর প্লাস টু এক্সটা পরে দিলাম, এই লাস্ট পদটা যা ছিল তাই থাকলো। এখন দুটো দুটো করে কমন নিতে হয়, এই দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, অর্থাৎ এই ভিত্তিটা যখন মিলে যায় ছোটটা হয় কমন, তারপরে কমন নিলে ভাগ করে বসাতে হয়, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে এক্স থাকে, মাইনাস এটাকে এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যায়, সেভেন থাকে। তারপর প্লাস এখান থেকে দুই আর চোদ্দের মধ্যে দুই কমন যায়, অর্থাৎ গসাগু, হ্যাঁ কমন বুঝতে সমস্যা হলে দুই আর চোদ্দের তোমরা যদি গসাগু করো, এইভাবে যদি ভাগ প্রক্রিয়া করো, দেখো ছোট ক্লাসে করেছিলে সাত দুগুণে চোদ্দ, তো ভাগ যখনই মিলে যায় অবশিষ্ট জিরো আসে যখন, তখন এই ভাজকটাই হয় গসাগু। তো এই গসাগুটাই কিন্তু আসলে কমন, অর্থাৎ সবচেয়ে একটা বড় সংখ্যা যেটা দিয়ে আসলে একেও ভাগ করা যায় একেও ভাগ করা যায়। তাহলে দুই কমন নিলে এখানে থাকবে শুধু এক্স, আর চোদ্দ ভাগ দুই করলে এটা হবে সাত। আর মিডিল টার্মে সবসময় এই জিনিসটা একই আসতে হবে। এখন এই যে দুটো পদ আছে, দুটো পদের মধ্য থেকে আমরা এক্স মাইনাস সেভেনটা কমন নেব, তাহলে এই যে বাইরে যেগুলো থাকলো এগুলো গুণন আকারে এইভাবে চলে আসবে এবং এর সাথে সাথেই উৎপাদকের বিশ্লেষণটা হয়ে যাবে। কারো হয়তো কেউ যদি এটা আগে লেখো এটা পরে লেখো, তাহলে এই এক্স প্লাস টুটা আগে আসবে আর এক্স মাইনাস সেভেনটা পরে আসবে, এটা তো কোনো সমস্যা না, যেহেতু এটা গুণন সম্পর্ক, যে কোনো একটা আগে আসলে কোনো অসুবিধা নেই। তো এটা ছিল পাঁচের এক নম্বরটা। এবার আমরা যাচ্ছি পাঁচের দুই। পাঁচের দুই, তো এখানে রাশিটা আছে দেখো x square minus five x plus two. তো এখানেও আমরা ওই মৌলিক রাশি কিনা আগে শনাক্ত করব। রাশিটিকে A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই। তো এটাকে জাস্ট আমরা এইটার মতো করে ম্যাচিং করাবো। আমাদের ছিল x square minus five x plus two. তো এখানে দেখো আমরা একটা ওয়ান ধরে নিতে পারি, ওয়ান এক্স স্কোয়ার, কেননা ওয়ান দিয়ে গুণ করলে আসলে এটাই আসবে। হ্যাঁ, আর এটা আমাদের এখানে যেহেতু প্লাস লাগে, সো এটা মাইনাস ফাইভটা আমরা এইভাবে ঢেকে নিয়ে, হ্যাঁ এইভাবে, আর এটা প্লাসই আছে, এটা সমস্যা নেই। এখন এই যে এ এক্স স্কোয়ার প্লাস এটা হচ্ছে B B x plus C, তাহলে এখান থেকে আমরা এখন লিখতে পারি এ এর মান হচ্ছে আমাদের ওয়ান, বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর সি এর মান হচ্ছে টু। হ্যাঁ, এরপরে আমাদের মৌলিক রাশি শনাক্ত করতে গেলে B square minus four AC এই মানটা বের করতে হয়। তো বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ফাইভ তার উপরে স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে ওয়ান ডট সি এর মান হচ্ছে টু। তাহলে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এটা পাঁচ স্কোয়ারে হচ্ছে পঁচিশ মাইনাস চার দুগুণে আট, আট অক্ষে আট। তাহলে পঁচিশ থেকে আমরা যদি আট বিয়োগ করি, আট আছে পনেরো হবে সাত সতেরো। তো এই সতেরো কিন্তু জিরোর চেয়ে বড় যেহেতু প্লাস মান, তাহলে এইটাকে আমরা মৌলিক রাশি নয় বলবো। হ্যাঁ, অতএব রাশিটি আর যখনই মৌলিক রাশি নয় হয় তখনই এটার উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয়। রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়। হ্যাঁ, বাস্তব মৌলিক রাশি অর্থাৎ এটা যদি জিরোর চেয়ে ছোট হতো, কোনো মাইনাস মান আসতো, তখন আমরা বলতাম বাস্তব মৌলিক রাশি, তখন আর এটা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ সম্ভব হতো না। তো এখন আমরা এটাকে দেখো উৎপাদকের বিশ্লেষণ করব, X square minus five X plus two. তো এখানেও কিন্তু তিনটা পদ আছে। তো ফার্স্ট টাইম আমরা কিন্তু মিডিল টার্ম করতে চাবো, যেহেতু তিন পদেরগুলো মিডিল টার্মই হয়। তো কিভাবে আমরা বুঝবো যে মিডিল টার্ম হবে না, সেটা আমরা দেখাই যে এই দুই পাশের দুই সংখ্যা রাফে তোমাদের গুণন আকারে লিখতে হয়। তো তারপরে দেখো এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হয়, তো এটা কোনোভাবেই সম্ভব না। আর দুইয়ের কিন্তু আর কোনো গুণনীয়কও নেই, হ্যাঁ, তখন আমরা বুঝবো যে না, এটা মিডিল টার্ম করা যাবে না। তো মিডিল টার্ম যখন তিন পদিতে মিডিল টার্ম হয় না, তখন তোমরা সবসময় মনে রাখবে যে এই যে বর্গের যে সূত্রটা আছে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square, অথবা এটার যে মাইনাসের সূত্রটা আছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এই যে এই পাশটা, ডান পাশটা অথবা এটা, এই দুটার যে কোনো একটার সাথে আমাদের এই জিনিসটা ম্যাচিং করে নিতে হয়। হ্যাঁ, যখনই আমরা এরকম একটা চেহারা দিতে পারবো, ওটা ওটা সমান যখন আমরা এইটা লিখবো A plus B whole square, তো এটাকে হোল স্কোয়ার মানে দুইবার গুণ আকারে লেখা যায়, এ প্লাস বি গুণন এ প্লাস বি, হ্যাঁ, তাহলেই কিন্তু এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে, কেননা উৎপাদকের বিশ্লেষণ মানে গুণন আকারে আনতে হয়। আবার এই প্যাটার্নটার সাথেও যদি আমরা মেলাতে পারি, তাহলে এটা সমান আমরা এই জিনিসটা লিখলে এটাকে দুইবার গুণন আকারে লিখলে উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এটা এই এই প্যাটার্নেই আসবে, বোঝাই যাচ্ছে। তো আমরা দেখো কিভাবে করব। ফার্স্ট টাইম এটা আমরা এইভাবে দিলাম, স্কোয়ার মাইনাস সূত্রের একটা টু লাগবে, টু, হ্যাঁ, এই জিনিসটা যেন ঠিক থাকে, এই এই বুদ্ধিটা আমাদের করতে হবে। তো এখানে দেখো আমরা টু সরি এটা নিয়ে নেই আগে, টু এ, এ মানে হচ্ছে এক্স ডট বি মানে যদি আমরা এমন নেই যে ফাইভ বাই টু, তাহলে কি হবে দেখো টু টু কাটা গেলে আর এটা গুণ করলে ফাইভ এক্সই থাকবে। তো এটা হচ্ছে আমাদের বি এর কাজ করছে। তাহলে প্লাস, তাহলে A square minus two A B plus B square, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের বি তার উপর স্কোয়ার। তো আমাদের এইটা আর এটা দেখো একই, এটাও গুণ করে এটা আসে, কিন্তু এইটা কিন্তু আমরা আনতে পারিনি, মূল অঙ্কটা কিন্তু ঠিক রাখতে হবে। তো এটা আমরা অতিরিক্ত নিয়ে ফেলেছি সূত্রে ফেলানোর জন্য। তো এটা যদি আমরা একটা মাইনাস করে দিই, অর্থাৎ পাঁচ স্কোয়ারে কত পঁচিশ, আর এটাও স্কোয়ার পেলে চার হয়ে যাবে, অর্থাৎ পঁচিশ বাই চার, তাহলে কিন্তু আমাদের মূল অঙ্কটা হ্যাঁ ঠিক থাকবে, অর্থাৎ মানে এই জিনিসটা ক্যান্সেল হয়ে যাবে, এটা যেহেতু এখানে নেই। আর এই প্লাস টু যেটা ছিল এটা আমরা যথারীতি রেখে দিলাম। এই হলো বিষয়টা। এখন দেখো এই যে square minus two A B plus B square, এই তিনটা সমান আমরা লিখতে পারি A minus B whole square, অর্থাৎ এই যে আমাদের এই প্যাটার্নটা আসছিল এটা সমান আমরা এইটা লিখলাম A minus B whole square. আর এই জায়গায় প্লাসটা একটু আগে নিলে আমাদের সুবিধা হয়, কেননা মাইনাস আসলে সবসময় সামনে থাকলে একটু সমস্যা করে। প্লাস টুটা আমরা আগে দিলাম আর এইটা হচ্ছে জাস্ট পরে দিলাম। এবার দেখো এই পাশে আমাদের কোনো কাজ নেই, যা কাজ এই পাশে করতে হবে। So X minus five by two whole square, আর এইটা আমরা যেটা করব লসাগু করে আমরা বিয়োগটা করব। টু এর নিচে যদি একটা ওয়ান ধরো, ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা জানো হরের লসাগু করে করতে হয়, তো এই এক আর চারের লসাগু হবে চার, এই নিচের এক দিয়ে এটাকে ভাগ দিলে চার বার যায়, চার দিয়ে গুণ করলে আট, আর চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে হ্যাঁ আমাদের পঁচিশই থাকবে। ওকে, এবার আমরা নেক্সট লাইনে যাচ্ছি। X minus five by two whole square plus, এটা ভিন্ন ভিন্ন চিহ্ন অর্থাৎ বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে। তাহলে পঁচিশ থেকে আমরা যদি আট বিয়োগ করি, আট আছে পনেরো হবে সাত, হাতের এক এখানে সতেরো, তাহলে হচ্ছে মাইনাস সতেরো, মাইনাস সতেরো বাই চার। তো এইখানে মাইনাসটা আমাদের ডিস্টার্ব করবে, এই জন্য এই জায়গাটা এটা একটু ব্র্যাকেট দিয়ে রাখলে ভালো হয়। এটা আমরা দেখো প্লাস মাইনাসে মাইনাস করে দিলে আমাদের ওই ভিতরের মাইনাসটা আর কাজ করবে না, এটা এইভাবেই রাখলাম। আর এটা আমরা প্লাস মাইনাসে মাইনাস করে দিয়ে সতেরো বাই চার লিখলাম। এবার দেখো এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো, কেননা যখনই আমরা এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান এই জিনিসটা লিখবো যে A plus B into A minus B, তাহলে কিন্তু যে গুণন আকারে চলে আসবে এবং উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো এটা কিন্তু রেডি হয়ে আছে, এটা পুরোটাই A square minus B square. এটা এমন একটা জিনিসের উপরে স্কোয়ার দিতে হবে যেন এই মানটা আমাদের ঠিক থাকে। তো সেক্ষেত্রে এখানে পূর্ণবর্গ সংখ্যা আসলে খুবই সুবিধা, যেমন ছত্রিশ, একাশি, ছত্রিশ আসলে আমরা ছয়ের উপর স্কোয়ার দিতে পারি, একাশি আসলে নয়ের উপর স্কোয়ার দিতে পারি। হ্যাঁ, আর যখন এটা পূর্ণবর্গ আছে এটা আমরা টু লিখতে পারবো, কিন্তু এটা এমন কোনো সংখ্যা নাই যার উপরে স্কোয়ার দিলে সতেরো হয়। কিন্তু আবার হয় দেখো আমরা যদি রুট ওভার সতেরো লিখে স্কোয়ার দিই তাহলে স্কোয়ার আর রুট কিন্তু ক্যান্সেল হয়ে যায়, তাহলে সতেরো সতেরোই থাকবে। আমাদের সেই কাজটা এখানে করতে হবে। তাহলে X minus five by two whole square এটা আমরা ঠিক রাখলাম, মাইনাস এখানে আমরা লিখছি দেখো রুট ওভার সতেরো বাই এই চারের বদলে আমরা লিখছি দুই। তো এটার উপর যদি স্কোয়ার করো তাহলে মূল মানটা কিন্তু ঠিক থাকবে, কেননা এ স্কোয়ার পেলে স্কোয়ার রুট কাটা গেলে সত্তর হবে আর এটা স্কোয়ার পেলে ফোর হবে। এবার দেখো এই সূত্রে পড়ে গেছে A plus B into A minus B লিখবো আমরা, তাহলে এই হচ্ছে এই পুরোটাই আমাদের এ প্লাস বি মানে হচ্ছে এইটা, হ্যাঁ ইন্টু এ মাইনাস বি, অর্থাৎ এ মানে হচ্ছে X minus five by two minus B মানে হচ্ছে রুট ওভার সতেরো বাই টু। তো এটাই অ্যান্সার লেখা যায়। হুম, আবার অনেকে এখানে কিছু ক্যালকুলেশনও করে, যেমন এই এক্স এর নিচেও একটা ওয়ান ধরে পুরোটা হরের লসাগু করে যোগ বিয়োগটা হ্যাঁ করে দেয়, দিলেও হবে না দিলেও হবে। আবার এমনও আছে যে শুধুমাত্র এই দুটোকেই লসাগু করে যোগ বিয়োগটা করে দেয়, কিন্তু এখানে আসলে না কোনো প্রয়োজন নেই। তোমরা হয়তো অন্যান্য চ্যানেলে দেখতে পারো বা গাইড বইগুলো তো দেখতে পারো যে কিছুটা হয়তো ক্যালকুলেশন করে দিয়েছে, তাতে কোনো সমস্যা নেই, এইভাবে রাখলেও কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো নেক্সট হচ্ছে আমাদের তিন নাম্বারটা।
তিন নম্বরে যেটা আছে two x square plus three x plus one. তো এই রাশিটিকে আমরা এখন রাশিটিকে A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই। তাহলে আমাদের রাশিটা হচ্ছে two x square plus three x plus one. তো এইটার মতো প্যাটার্ন দিলে দেখো এখানে এটা এটা আছেই, এ এক্স স্কোয়ার প্লাস, এখানে কিছু করা লাগবে না সরাসরি। তো এখানে এ এর মানটা হচ্ছে আমাদের টু, যেহেতু এ এক্স স্কোয়ার, এ হলো টু, বি এক্স, তাহলে বি এর মান হচ্ছে থ্রি আর সি এর মান হচ্ছে ওয়ান। এখানে যেহেতু কোনো মাইনাস ছিল না, যার কারণে আমাদের এখানে সুবিধা আছে। তো এখন আমরা দেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা বের করে নেব। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে থ্রির উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে টু, সি এর মান ওয়ান, তাহলে তিন ত্রিক্ষা নয়, আর এটা চার দুগুণ আট, আটকে আট প্লাস ওয়ান, তাহলে এটাও কিন্তু জিরোর চেয়ে বড়, তাহলে এটা বাস্তব মৌলিক রাশি নয়। তাহলে রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়। আর এটা যখন বাস্তব মৌলিক রাশি না হয় তখনই আমাদের এটা উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হবে। তো এখন আমাদের এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে two x square plus three x plus one. তো এটাও দেখো আমরা মিডিল টার্ম করতে প্রথমে ট্রাই করবো, যেহেতু তিনটা পদ আছে। তো এই দুই পাশের দুই সংখ্যা যদি রাফে এইভাবে গুণন আকারে লেখো, ওয়ান গুণন টু, তাহলে দুই আর এক যোগ করলে কিন্তু তিন হয়। তো আমরা চিহ্নগুলো যদি সেটিং করি, প্লাসের সময় আসলে কোনো মাইনাসের অস্তিত্ব থাকে না, এইভাবে মনে রাখলে হয়। একটা টু এক্স আর ওয়ান এক্স যেহেতু লেখা হয় না, শুধু এক্স, তাহলে এই দুটো যোগ করলে প্লাস থ্রি এক্স হবে। আর সেকেন্ড টেস্ট হচ্ছে এই দুটো গুণ করা, হ্যাঁ গুণ করলে প্লাসে প্লাসে প্লাস টু এক্স স্কোয়ার, এটা আর দুই কোণার গুণফলটা একই হলে তখন বুঝতে হবে যে এটা দিয়ে অঙ্ক হবে, একের সাথে এটা গুণ করলে টু এক্স স্কোয়ারই আসবে। সো আমরা এই দুটো দিয়েই মিডিল টার্মটা করতে পারবো। সো এটা হচ্ছে টু এক্স স্কোয়ার, আর ওই দুটোর যে কোনো একটা তোমরা আগে লিখতে পারো, plus two x plus one x plus one. তো এই দুটো থেকে দেখো টু এক্স কমন যায়, হুম এখানে আমরা যদি টু এক্স কমন নেই তাহলে কমন নিলে ভাগ করে বসাতে হয়, এটাকে টু এক্স দিয়ে ভাগ দিলে টু টু কাটা যাবে আর একটা এক্স থাকবে, প্লাস একে টু এক্স দিয়ে ভাগ করলে হুম এক হবে, একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ করলে ওয়ান হয়। আর মিডিল টার্মের নিয়ম হচ্ছে যখন কোনো কিছু কমন যায় না তখন একটা ওয়ান কমন নিতে হয়, আর ওয়ান কমন নিলে কোনো এফেক্ট পড়ে না, অর্থাৎ এটা এক্স প্লাস ওয়ানই থাকবে। এই যে জিনিসটা দেখো মিলে গেছে। সো এক্স প্লাস ওয়ানটা আমরা যদি কমন নেই তাহলে এই টু এক্স প্লাস ওয়ানটা এখানে গুণন আকারে চলে আসবে এবং এটাই হবে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো এটাও তোমরা যদি এই জিনিসটা আগে এটা পরে লেখো তাহলে এই পদটা আগে আসবে, এটা এটা পরে আসবে, হ্যাঁ এতে কোনো সমস্যা নেই, এটা আসলে একই বিষয় যেহেতু এখানে গুণন সম্পর্ক থাকে। এরপরে আমরা চার নম্বর অঙ্কটা দিচ্ছি।
পাঁচের চার। এখানে আছে দেখো three x square plus four x minus one. তো এখন আমরা এই রাশিটিকে তুলনা করব। রাশিটিকে আমাদের সূত্র ছিল A x square plus B x plus C এর সাথে তুলনা করে পাই। তো এটা আমরা লিখে নেই three x square plus four x minus one. তো এই জায়গাটা সমস্যা আমাদের, এখানে যেহেতু প্লাস দরকার হয় তাহলে আমরা দেখো এই কাজটা করব, প্লাস দিয়ে এই মাইনাসটা এইভাবে ঢেকে নেব। তো এই যে এ এক্স স্কোয়ার, তাহলে এখানে আমাদের এর মান হচ্ছে থ্রি, বি এক্স, বি এর মান হচ্ছে ফোর, আর সি প্লাস সি, সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এখান থেকে আমরা এখন B square minus four A C এটা বের করব। তো বি স্কোয়ার মানে হচ্ছে four square minus four dot এর মান হচ্ছে থ্রি ডট সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে চার স্কোয়ারে ষোলো, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, তিন চারা বারো, বারোকে বারো। তো এটা যোগ করলে হচ্ছে আট, এক আর একে দুই। এটা জাস্ট প্লাস মান যেহেতু আসছে তাহলে এটা জিরোর চেয়ে বড়। আর তখনই আমরা বলবো যে রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, বাস্তব মৌলিক রাশি নয়। আর যখনই বাস্তব মৌলিক রাশি না হয় হুম তখনই আমরা এটাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো কোনো একটা নিয়মে। Three x square plus four x minus one. তো এখানেও যেহেতু তিনটা পদ আছে, আমরা প্রথম টার্গেট নেব আসলে মিডিল টার্ম করার জন্য। মিডিল টার্ম হবে কিনা সেটা আমরা আগে দেখে নেব। তো দুই পাশের দুই সংখ্যা রাফে দেখো গুণন আকারে লিখতে হয় মিডিল টার্মের জন্য, এক গুণন তিন। এখানে অনেকেই ভাবতে পারে তিন আর এক যোগ করলে তো মিডিল রাশিটা চলে আসে, কিন্তু একটা সমস্যা আছে দেখো, যখনই তুমি এই দুটোকে যোগ করবা আর প্লাস ফোর এক্স আনতে যাবা তাহলে দেখো একটা প্লাস থ্রি এক্স দিতে হবে আর একটা হচ্ছে প্লাস ওয়ান এক্স। তো এটা সামনেরটা প্লাস না দিলে হতো, এটা অটোমেটিক প্লাস। তো এই দুটো যোগ করে ঠিক আছে প্লাস ফোর এক্স আসে। এই জন্যই আমরা বলি যে মিডিল টার্মে আসলে শুধু একটা টেস্ট না, সেকেন্ড টেস্টটাও করতে হয়। সেকেন্ড টেস্ট হচ্ছে এই দুটো গুণ করা, গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, আর থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই আসতে হবে। তো এই গুণফলটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর এক গুণন থ্রি এক্স স্কোয়ার এটাই আসবে, অর্থাৎ জাস্ট চিহ্নটা মিলছে না। তো এটা দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো না। এক পর্যায়ে গিয়ে আমরা দেখব যে আমরা একটু দেখাই তোমাদের, অনেকের কিউরিসিটি থাকতে পারে যে কেন হবে না। Three x square plus four x minus one, তো প্রথম পদটা আমরা ঠিক রাখলাম, আর আমাদের যেহেতু কথা আছে এই দুটোর যে কোনো একটা আমরা আগে লিখতে পারি। থ্রি এক্সটা আগে নিলাম, তারপর এক্স, তারপরে মাইনাস ওয়ান। এখন দেখো এইখান থেকে থ্রি এক্স কমন যায়, হুম থ্রি এক্স কমন নিলে এখানে থাকে এক্স, আর এখানে পুরোটা মিলে গেলে এটা ওয়ান হয়, আর কিছু কমন না গেলে আমরা বলেছি যে ওয়ান নিতে হয়, প্লাস ওয়ান নিলে এখানে দেখো এক্স মাইনাস ওয়ান আসে। এটা মাইনাস চিহ্ন থাকলে তখন কিন্তু চিহ্নটা পরিবর্তন হয়ে যেত, আর প্লাস থাকলে যেহেতু পরিবর্তন হয় না তাহলে এই জিনিসটা দেখো একই জিনিস আসলো না, আর একই জিনিস না আসলে এটা আমরা কমনও নিতে পারবো না, আর এই দুটো তখন গুণন আকারে আসবেও না, এই জন্য এটা কিন্তু মিডিল টার্ম হবে না। তো মিডিল টার্ম না হলে আমরা আগের অঙ্কটাও যেটা বলেছি যে বর্গের সূত্র হ্যাঁ তৈরি করতে হয়, কিন্তু এইখানে দেখো আরো একটা সমস্যা আছে, তোমরা যখন দেখবে এইখানে কোনো সংখ্যা থাকে তখন এটা আমরা বইয়েও অনুশীলনী ছাড়াও একটা অঙ্ক করেছিলাম, হ্যাঁ এই সংখ্যাটা থাকলে ফার্স্ট টাইম এই সংখ্যাটা তোমাদের কমন নিতে হবে, যদিও সবার মধ্যে দেখো থ্রি নেই, হ্যাঁ তারপরে এটাকে বলা হয় বাই ফোর্স কমন, অর্থাৎ আমরা মূল অঙ্কটা যদি ঠিক রাখতে পারি হুম তাহলে আমরা থ্রিটাকে এইভাবে ইন্টু আকারে বা কমন আকারে নিতে পারি। তো এখানে থ্রি কমন নিলে এখানে শুধু থাকবে এক্স স্কোয়ার, কেন কমন নিলে আসলে ভাগ করে বসাতে হয়, এটা ভাগ এটা করলে থ্রি থ্রি কাটা যায়। এবার এইটা ভাগ এইটা যদি আমরা করি তাহলে দেখো এরকম হবে ফোর এক্স, ভাগটা আমরা যদি এইভাবে দেই তাহলে এইটা, হ্যাঁ তাহলে দেখো plus four by three x অথবা ফোর এক্স বাই থ্রি একই। হ্যাঁ এটা কেন লেখা যায় দেখো, এখন এই দুটো যদি আমরা আবার গুণ করি তাহলে থ্রি থ্রি কাটা গেলে এই যে ফোর এক্সটাই থাকে, হ্যাঁ আর এইখানে থাকবে হচ্ছে one by three one third, কেননা এই দুটো আমরা যদি গুণ করি তাহলে থ্রি থ্রি কাটা গেলে ওয়ানটাই থাকে। এখানে আমরা ওই বুদ্ধি অ্যাপ্লাই করেছি যে এইটা ভাগ এইটা। এবার দেখো ভিতরে আমাদের square plus two A B plus B square অথবা square minus two A B plus B square এই সূত্রটায় হ্যাঁ হচ্ছে যে মিলাতে হবে। তো এইখানে আমরা যেটা করব, এখানে ফার্স্ট টাইম একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইটাকে আমরা স্কোয়ার করলাম প্লাস টু এ, আমাদের এই জিনিসটা মিলিয়ে দিতে হবে। তো এটা মিলানোর জন্য আমরা দেখো উপরে একটা টু নিলাম, তাহলে দুই দুগুণে চার, এই যে চার এক্সট্রা মিললো, আর নিচে একটা থ্রি নিলাম, তাহলে এইটাকে আমরা বি হিসেবে কাজে লাগাবো, টু এ বি। দেখো তোমরা দুই দুগুণে চার এক্স, তাহলে ফোর এক্স বাই থ্রি, তাহলে এই two A B plus B square মানে হচ্ছে টু বাই থ্রির উপরে স্কোয়ার। তো এই জিনিসটা কিন্তু স্কোয়ার করলে যেটা হবে ফোর বাই নাইন, হ্যাঁ তো আমরা এটা আর এটা কিন্তু একই, এটাও গুণ করে আমরা এটাই পেয়েছি, কিন্তু এইটা কিন্তু এখনো আসেনি। সো এটাকে বিদায় করার জন্য এরকমই একটা যদি আমরা মাইনাস নেই ফোর বাই নাইন, তাহলে এটা দেখো ক্যান্সেল হয়ে গেলে অঙ্কটা মানে যেটা অতিরিক্ত আসছিল সেটা আউট হয়ে যাবে, আর তার সাথে মাইনাস ওয়ান থার্ড যেটা ছিল এটা আমাদের লিখে দিতে হবে। এই হলো বিষয়টা। আচ্ছা এখন এই যে square plus two A B plus B square, এই তিনটা সমান আমরা লিখতে পারবো A plus B whole square, এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে। আর এই এই দুটো থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা মাইনাসটা কমন নিয়ে এদেরকে একটা ব্র্যাকেটের ভিতর নিয়ে আসি। মাইনাস কমন নিলে দুটোরই চিহ্ন চেঞ্জ হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এটাও কিন্তু প্লাস হয়ে যাবে। এই এখন এটা আমরা লসাগু করে ভেতরটা যোগ করে দেব। তো এটা এইভাবেই থাক, x plus two by three whole square minus এখানে নয় আর তিনের লসাগু হবে নয়, তো নয় দিয়ে নয়কে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে চার, প্লাস তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তিন দিয়ে উপরে গুণ করলে তিন অক্ষে তিন। এই এবার নেক্সট লাইনে আসি, এটা যা ছিল তাই থাকলো, আর এটা যোগ করে হবে seven, so seven by nine. Okay, এবার দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলতে গেলে আমাদের এই জায়গাটায় স্কোয়ার নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এইটা আমরা যা ছিল তাই রাখলাম। এইটা আমরা যদি রুট সেভেন লিখে স্কোয়ার দিই তাহলে স্কোয়ার রুট কাটা গেলে কিন্তু সেভেন থাকবে। আর এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গমূল যেহেতু তিন, তাহলে এটা থ্রি করে দিলাম। এইভাবে স্কোয়ার দিলে মূল মানটা আমাদের ঠিক থাকবে। এখন এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ A plus B into A minus B সূত্রে যদি ফেলি তাহলে এটা হচ্ছে আমাদের এ, এ হলো এ প্লাস বি মানে হচ্ছে root seven by three, A plus B into A minus B, A মানে হচ্ছে এতটুক minus root seven by three. তো এখানে কিন্তু অ্যান্সার লিখে দেখা যায় দেওয়া যায়, যেটা আগের একটা অঙ্কেও আমরা বলেছি যে তোমরা চাইলে এটা লসাগুও করে দিতে পারো, আমরা সেটাও একটু দেখাতে চাই। তুমি চাইলে কিন্তু এই দুটোকে লসাগু করতে পারো অথবা তিনটা মিলেও লসাগু করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা থ্রি সহই অ্যান্সার হবে। যদি লসাগু করো, আমরা এটাকে অ্যান্সার বলছি, তাহলে দেখো এই দুটোকে যদি লসাগু করো তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে যে এক্স প্লাস তিন আর তিনের লসাগু তিন, তো এটা দিয়ে এটাকে ভাগ দিলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে দুই। মানে এটা এর সাথে নেওয়া হয়নি যে এই দুটো যেহেতু ভগ্নাংশে আছে এটা আলাদাই থাক, ওটা সহ নিলেও হবে। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে রুট সেভেন, এই একটা প্যাটার্ন নিয়ে আসা যায়। ঠিক একইভাবে এইখানেও দেখো তিন আর তিনের লসাগু হচ্ছে তিন, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে দুই, তারপরে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে রুট সেভেন। তো এইভাবেও কিন্তু তোমরা অ্যান্সারটা হ্যাঁ রেখে দিতে পারো, অথবা আমরা যে জায়গাটায় রেখেছিলাম সেই জায়গাটাও কিন্তু তোমরা অ্যান্সার করতে পারো, এতে কোনো সমস্যা নেই। তো এইটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্কটা হয়ে গেল। হ্যাঁ, এর সাথে সাথে আমাদের আজকের পার্ট শেষ হলো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।